এই ডোনাট তৈরি করে বাচ্চাদের টিফিনে যদি দেওয়া হয় তাহলে কিন্তু টিফিন বক্স খালি আসবে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এটি বড়রাও খেতে পারেন, অনেক বেশি মজার হয়। গরম গরম খেতেও অনেক বেশি মজার, আবার চায়ের সাথেও খেতে অনেক বেশি মজার। বানানোটা খুবই সহজ, একেবারে ছোট থেকে বড় সবাই বানাতে পারবে। প্রথমে এখানে এক কাপ পরিমাণ ময়দা নেবেন। ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাটাও নিতে পারেন। তারপরে স্বাদ মতো লবণ, আর যে জিনিসটা অবশ্যই দেওয়া লাগবে সেটা হচ্ছে ইস্ট। দুই টেবিল চামচ ইস্ট দিয়েছি। তারপরে এখানে দিয়েছি চার টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। তারপরে একটা ডিম ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিলাম। এখনে কুসুম গরম দুধ দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। অবশ্যই কুসুম গরম দুধ দিবেন, আর এই দুধটা বেশি যদি গরম থাকে তাহলে কিন্তু এই ময়দাটা সেদ্ধ হয়ে যাবে। এখনে এক চামচের মতো দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে ভালোভাবে আবারও একটু মেখে নিব। মেখে নিয়ে এখনে সমান করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেড় ঘন্টার মতো রেখে দিব। আর যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিলাম। দেড় ঘন্টা পরে ফিরে আসলাম, আর দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, ঢাকনার সঙ্গে মিশে গেছে একেবারে। এখন ঢাকনা তুলে নিলাম। এবার আবারও দুই থেকে তিন মিনিট মথে নিব। দুই থেকে তিন মিনিট মথে নিলে দেখবেন একেবারে সফট হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট মথে নেওয়ার পরে মাঝখানে দুই টুকরো করে নিয়েছি। এক টুকরো এই যে এখানে নিয়ে ময়দার সাথে মিশিয়ে ভালোভাবে তারপরে একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে। এখানে একটা গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন, তবে গ্লাস দিয়ে কাটলে খুব সুন্দর হয়। কাটা হয়ে গেছে। এখনে মাঝখানে আরও একটু ছিদ্র করা লাগবে, এজন্য আমি একটা কাটার ব্যবহার করছি। কাটার দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি। আর আপনাদের যদি এই কাটার না থাকে সেটাও আমি দেখিয়ে দিব কি দিয়ে আপনারা কেটে নিতে পারবেন, আপনাদের হাতের কাছেই থাকবে সেই জিনিসটা। এই তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠিয়ে নিলাম। তিনটা আমি কাটার দিয়ে কেটেছি আর তিনটা কেটে নিয়েছি এই যে বোতল দিয়ে। দেখেন একটা সেভেন আপের বোতল দিয়ে কেটে নিয়েছি। এই বোতল দিয়ে খুব সুন্দরভাবে কাটা যায়। তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, ফুলে ডাবল হয়ে গেছে। এখন কুসুম গরম তেলের মধ্যে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব।
দিয়ে তারপরে মিডিয়াম টু লোতে রেখে জাল করে নিব চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে দেখেন ফুলে আরও ডাবল হয়ে গেছে ডোনাটগুলো। এখন এক এক করে উল্টিয়ে দিব এই ডোনাটগুলো। আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়। এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে দেখেন। এবার হচ্ছে এগুলো তেল ছেঁকে নামিয়ে নিতে হবে। এক এক করে সবগুলো নামিয়ে নিয়েছি। এখন একটা ডোনাট আমি ভেঙে দেখাবো ভিতরে কতটা সুন্দর হয়েছে। এই ডোনাটটা কিন্তু একেবারে নরম তুলতুলে হবে, খেতে অনেক বেশি মজার হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন একবার হলেও।